মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ব্লকের খয়েরমারি গ্রাম পঞ্চায়েতের বাগিচাপাড়া গ্রামে দীর্ঘদিন ধরে প্রায় ৩০০ জন মানুষ বাংলার আবাস যোজনার সুবিধা থেকে বঞ্চিত ছিলেন।
আমাদের কাঁচা বাড়ি ছিল, আর ঝড় ঝাঁকা সাইলে আমাকে ভয় লাগতো, আর উড়িলে যেত, উড়ি যেত, আমাকে কত ভয় লেগেছে।
আগে বেড়াটাটে ছিল, ও ধারে পড়ে যেত, ঝড়ে উড়িয়ে যেত, বেঁকা হয়ে যেত, নানান রকম সমস্যা ছিল সে সময়।
তাদের ঘরগুলো ছিল ভাঙ্গা পাটকাঠির ওপর মাটির প্রলেপ দেওয়া। বর্ষার সময় ঘরে জল পড়তো, শীতের সময় ঠান্ডা ঢুকতো এবং জীবনযাপন করা ছিল এক অচিন্তনীয় কষ্ট।
বিডিওর কাছে গেছি, প্রধানের কাছে গেছি, মেম্বারের কাছে গেছি, মেলা জায়গায় গেছি।
বারবার পঞ্চায়েত প্রধান, মেম্বার এবং ব্লক অফিসারের কাছে ডকুমেন্টস জমা দেওয়ার পরেও কোনো ফল আসেনি। ২০১৯ সালের ১৬ই অক্টোবর আবারও বঞ্চিত পরিবারের সদস্যরা পঞ্চায়েতে গিয়ে কাগজপত্র জমা দেন। তখন প্রধান জানিয়েছিলেন একবার সার্ভে হবে, তারপর নাম পাঠানো হবে।
মেম্বার জমা করেছিল, জমা করার পর সরকার থেকে লোক এসে তাকে এই করলো, সার্ভে করে দেখলো কার কার পাকা কার কার কাঁচা সব দেখি ওরা কাগজপাতি করে ছবি তুলে নিয়ে চলে গেল। একটা কাগজ দিয়ে গেল, সেই কাগজটা বললো যে বিডিও অফিসে ডাকবে, তখন যাই জমা দিও, তারপর টাকা ঢুকবে। তারপর আর কিছুদিন পর ওখান থেকে ডাক হলো, মোবাইল নাম্বার সব নিয়েছিল, মোবাইল নাম্বার থেকে ফোন করলো, আমরা যাই কাগজটা জমা দিল। জমা দেওয়ার পর কিছুদিন পর টাকা 60,000 ছেড়েছিল।
এই সুবিধা নিশ্চিত করতে আমি দুইবার প্রধানের কাছে গিয়ে ঘরের ভয়াবহ অবস্থা দেখিয়েছি এবং ভিডিও দেখিয়েছি।
সে টাকা নিয়ে এসে আমরা ঘর পেয়েছি। এনরোলমেন্ট করলো, করার পর তারপরে আবার টাকা দিল, তারপরে
কত টাকা করে দিয়েছে?
60,000 করে দিয়েছে, কিস্তি দিয়েছে 60,000, 1,20,000 টাকা।
কত কিস্তিতে?
এটা আমরা বুঝে পাইছি।
এখন ঘর পাইয়ে একটু শান্তিতে আছি। ওই ঘরে ভাঙা ঘরে ই করতে দুই কিস্তির টাকাও পেয়েছি। 3 মাস ঘর করতে লাগলো।
ঘর পাই আমাদের খুব সুবিধে হয়েছে, আপনারা দেখা সুবিধে হয়েছে বলে ঝড় ঝাঁকাস হলেও এবার ভয় পাচ্ছে লাগেনি, পানি বৃষ্টি আমাদের লাগেনি, পানি বৃষ্টিতে খুব কষ্ট পেয়েছে, সেইটা আমাদের নিবারণ হয়েছে।
তো এখন সরকার টাকা দেয়, ঘর দিয়েছে, এখন ঘর বাড়ি দিয়েছি, এখন ভালোই আছি।
দীর্ঘ ধৈর্য ও প্রচেষ্টার পর অবশেষে 2024 থেকে 25 অর্থ বছরে নাম লিস্টে আসে। দুই কিস্তিতে মোট 1,20,000 টাকা বিতরণ করা হয়, যার মাধ্যমে ৩০০ জনের পাকা ঘর নির্মাণ করা সম্ভব হয়। আজ বাগিচাপাড়া গ্রামের মানুষরা নতুন, নিরাপদ ও পাকা ঘরে শান্তিপূর্ণভাবে বসবাস করছেন।
খয়রামারি গ্রাম পঞ্চায়েতে যে বাংলা আবাস যোজনা ঘর হয়েছিল, তাতে আমাদের তৎকালীন 2018 সালে যে সার্ভে হয়েছিল বাংলা আবাস যোজনা, 17টা সংসদের মধ্যে 4টি সংসদ পরিপূর্ণভাবে হয়েছিল, আর বাদ বাকি সার্ভের টাইম পাইনি, হয়নি। কিন্তু তা সত্ত্বেও 4টি সংসদে প্রায় 700 মানুষের উপকৃত হয়েছে ঘর পেয়ে।
তাতে আপনার কেমন লাগছে?
যেটাই পেয়েছে সেটাই তাতেই খুশি, ভালোই মানুষ উপকৃত হয়েছে, 4টি সংসদে তো হয়েছে।
তাদের জীবনযাত্রার মান বেড়েছে, শিশুরা নিরাপদে ঘরে খেলছে এবং পরিবারগুলো পেয়েছে নতুন আশ্রয়।